ননদের ছেলেদের জন্য। এই যে একটা, এই যে একটা। আমার গোল্ড আর এইটার মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন আপনারা? কত ছোট্ট। দেখুন তো মিশারিকে শার্টে সুন্দর লাগে নাকি? এখান থেকে যেটা ভালো লাগে সেইটা নিয়ে নিব।
আসসালামু আলাইকুম। দেশে ছুটিতে যাওয়া উপলক্ষে আত্মীয় স্বজনকে উপহার দিতে চলে এসেছি মার্কেটে কেনাকাটা করতে। আর ছুটিতে যাওয়া উপলক্ষে আজকে হচ্ছে আমাদের প্রথম শপিং। তো প্রথম দিনে কার জন্য কি কিনি জানতে হলে আমাদের সাথেই থাকুন।
তো চলে এসেছি লুলু হাইপার মার্কেটে। আর সময় হচ্ছে এখন সন্ধ্যা 7টা। কোন দিকে যাও? মিশারি কেন থেমে গেল? চকলেট আর বল? মিশারি কোনটা পছন্দ?
বল।
বল। তো এখানে দেখা যাচ্ছে জিন্সের সেট। আচ্ছা, এখন কি শীত? মিশারি শীত তোমার কাছে মনে হয়? আর জিন্সের জ্যাকেটগুলো তো অল টাইম পরা যায়। এদিকটা হচ্ছে লেডিস ড্রেস অফার 60% ডিসকাউন্টে 25 রিয়ালস করে এক একটা কুর্তি, বাচ্চাদের ট্রলি। ওহ, মিশারির জন্য সাইকেল। কি মামা, তোমার কি সাইকেল নাই বাবা? বাংলাদেশে দুইটা সাইকেল, এইখানে একটা সাইকেল, আর কত সাইকেল লাগে তোমার? আসো। বেবিজ ড্রেস। এটা কি?
চিকেন।
চিকেন। ও, মুরগি ডাকে। তো এখানে রয়েছে বাচ্চাদের পোশাক, 3 বছর থেকে শুরু করে 18 বছর পর্যন্ত ছেলেদের পোশাক এই সাইডটায়। আর এই সাইডটায় যে পোশাকগুলো, এগুলো হচ্ছে 3 বছরের কম বয়সী বাচ্চাদের। তো মিশারির জন্য পোশাক কিনবো। বাবা, তোমার কি কালার ড্রেস নিতে হবে আজকে? কি কালার?
ড্রাগন।
কি এটা?
ড্রাগন।
ড্রাগন। মিশারির শুধু অদ্ভুত অদ্ভুত জিনিস পছন্দ। আল্লাহ, কতগুলা কাপড় নিলাম।
এক বছরের বাচ্চার কাপড় খুঁজতেছি, ছেলে বাচ্চার, আমার ননদের ছেলের জন্য। দেখো তো, মানে বাচ্চাদের কাপড় চোপড় পাওয়া কিন্তু খুবই মুশকিল, খুবই। ছেলে বাবুর কাপড়, মেয়েদের কাপড় কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে। এগুলো কি ছেলেদের কাপড়? এই মেশোতে কি আসেনি ছেলেদের কাপড় ভালো?
না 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 না,
মেশোতে নাই। আমার মিশারির কাপড় খুঁজতে খুঁজতে আমার 1-1.5 ঘন্টা লেগে যায়। মানে দেশে ছুটিতে যাওয়ার সময় আত্মীয় স্বজনের জন্য কাপড় চোপড় খুঁজতে গেলে কিন্তু অনেকটা সময় হাতে নিয়ে বের হতে হয়।
এই যে প্যান কার্ড এগুলো দেখো।
এক বছরের বাচ্চা কি শার্ট
Staff announcement, page 5 staff electronic section.
এগুলা কেমন?
Page 5 staff electronic section, please proceed customer service.
এগুলা তো ভালো, soft.
Proceed customer service.
কত ছোট্ট। আচ্ছা, আমরা খুঁজে খুঁজে বের করছি যে কোন কাপড়টা বেশি সুন্দর। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত কোনটা কিনি, কার জন্য কি কিনি, দেখতে থাকুন।
ঠিক আছে,
মিশারিকে শার্ট একটুও ভালো লাগে না, গেঞ্জিতেই ভালো লাগে।
সুন্দর লাগবে।
দেখি বাবা, দেখুন তো মিশারিকে শার্টে সুন্দর লাগে নাকি? শার্টের তো বুতাম লাগে না কিছুদিন পরে, খাবার খাইলে শার্টের বুতাম যায় খুলা। কত ডিজাইনের যে শার্ট আর কত রঙের কাপড়, এগুলো ভালো না?
এটা 65 রিয়াল। এটা ফুলাতা, এটা হাফাতা। এখান থেকে
তোমার প্যান্টটা এখান থেকে।
মজা পাইছে এগুলো পরে।
এই শার্টগুলা কেমন? এগুলা এগুলা কেমন?
হুম
এই যে এগুলা, এগুলা কেমন? এগুলো একদম পাতলা কাপড়, এই যে হাত দেখা যায় কাপড় দিয়ে।
লমু
এই প্যান্টটা তো সুন্দরই লাগতেছে। দেখুন মানুষের ভিড় কিন্তু এরই মধ্যে আরো অনেক বেড়ে গেছে। তো কি কি শপিং করলাম এই মার্কেট থেকে, কাপড়ের শপিং চলুন দেখে নেই। প্রথমে রয়েছে একটা শার্ট। শার্টটা কার হতে পারে? মিশারি, দেখি কাকে দিতে পারি। তারপর হচ্ছে একটা টি শার্ট, এটা হচ্ছে মিশারির। তারপর হচ্ছে শর্ট প্যান্ট, এই যে, তারপর আরো একটা মিশারির দুই চাচাতো ভাইয়ের জন্য দুইটা শর্ট প্যান্ট। তারপর আরো একটা শর্ট প্যান্ট, এটা আরেকজনের জন্য, আরেকজন আত্মীয়র জন্য। মিশারির আব্বু একটা শার্ট এনেছে মিশারির জন্য পছন্দ করে। দেখেন তো এই শার্টটা কেমন। এখন প্রশ্ন হচ্ছে এই শার্টটা বেশি সুন্দর নাকি এই শার্টটা? এখান থেকে যেটা ভালো লাগে সেইটা নিয়ে নিব। তারপরে হচ্ছে আরো একটা ছেলে বাচ্চাদের ড্রেস। এই যে দেখুন শার্ট রয়েছে, শার্টের সাথে রয়েছে প্যান্ট। এটা হচ্ছে মিশারির আরেকটা কাজিনের ফুফাতো ভাইয়ের জন্য, মিশারির ফুফাতো ভাইয়ের জন্য শার্টের সাথে প্যান্ট একদম সেট। তারপর রয়েছে কিছু টি শার্ট মিশারির চাচাতো ভাইদের জন্য। মানে বাচ্চাদের কাপড় চোপড় কিন্তু খুঁজে বের করা খুবই কঠিন। সাইজ মিললে কালার মিলে না, কালার মিললে সাইজ মিলে না। এই যে একটা, এই যে আরেকটা, তারপরে এই যে দেখুন টি শার্ট। এগুলো সবই হচ্ছে উপহারের জন্য, আত্মীয় স্বজনকে উপহার দেওয়া হবে। সাদা কালারই বেশি না, যা শপিং করেছি বেশিরভাগই সাদা। এই যে আরেকটা সাদা, আর এই কালারটা বেশি সুন্দর লাগছে, টিয়া কালার। এটা মিশারির জন্য, কালো রঙের গেঞ্জি। মিশারিকে ইদানিং কালো আর সাদা রংটাই বেশি পরানো হচ্ছে। তো সৌদি আরব থেকেই কিন্তু আমরা বেশিরভাগ শপিং করে নিয়ে যাই, মানে যতদিন দেশে থাকি এই সৌদি আরবের কাপড় চোপড় ইউজ করা হয়, আবার আসলে আবার কিনে নিয়ে যাই বেশি করে। তো মিশারির কাপড় চোপড় আরও কিনবো অনেকগুলো, যাতে করে যতদিন ওইখানে থাকে পরতে পারে।
তো এই হচ্ছে এই মার্কেট থেকে আমাদের কাপড়ের কেনাকাটা। হ্যাঁ, টায়ার্ড হয়ে গেছি গো, টায়ার্ড। মানে মিশারির আব্বুর অবস্থা দেখেন, শুধু মিশারির জন্য শার্ট খুঁজছে, কোনটা ভালো হবে কোনটা ভালো হবে। কতক্ষণ আছে এইটার থেকে তো ওইটাই বেশি ভালো। তো মিশারির জন্য আরো একটা প্যান্ট কে পছন্দ করেছে বাবু? মিশারি পছন্দ করেছে, মিশারির বাবা পছন্দ করেছে। ওই সাইড থেকে মিশারি টেনে নিয়ে আসছে ওর বাবাকে। বাবা ঠিকঠাক লাগে?
কিন্তু একটু বড় হয়ে গেছে না, পায়ে দিতে।
বড় হয়েছে, তুমি বড় হইবা না? তুমি তো এগুলা নিয়ে যাবা বাংলাদেশে, পরে পরবা। এখন তো কত কাপড় এগুলা পরে নিবা। তো মিশারির জন্য আরো একটা প্যান্ট দেখেন, এটার মধ্যে দুইটা পকেট আছে। মিশারি, দুই পকেটে তুমি কি রাখবা? হ্যাঁ, এটা দেখো নিচ দিয়ে কিন্তু রাবার লাগানো। তোমার এটা পছন্দ হয়েছে? তো মিশারির জন্য ফুল প্যান্ট নেওয়া হয়েছে দুইটা। আজকে তো মিশারি পুরা মার্কেট নিয়ে নিতেছো। তো এই যে দেখেন মিশারির জন্য আরো একটা শর্ট প্যান্ট নেওয়া হয়েছে। তো মিশারির জন্য টোটাল হচ্ছে দেখেন তিনটা প্যান্ট, দুইটা হচ্ছে ফুল প্যান্ট আর একটা হচ্ছে 3/4 প্যান্ট। এই তিনটা প্যান্ট হচ্ছে মিশারির জন্য।
Section. Page behind the IT section, please proceed. Customer service.
Tired হয়ে গেছি, টায়ার্ড শপিং করতে করতে। তো 2 ঘন্টা যাবত কেনাকাটা করছি, এখনো শেষ হয় নাই, কারণ আত্মীয় স্বজন তো অনেক, একজন একজন করে কিনতে গিয়ে দেখা যাচ্ছে অনেকটা সময় লেগে যাচ্ছে। তো আরো দুইটা টি শার্ট নিয়েছি দুই ভাগিনার জন্য, ননদের ছেলেদের জন্য। এই যে একটা, এই যে একটা। আরো কিন্তু ভাগিনা ভাগ্নি রয়ে গেছে, তাদের জন্য কিনবো পর্যায়ক্রমে। তো দেখি আর আজকে কি কিনতে পারি, নয়তো আবার আরেকদিন আসবো। আর কালারটা সুন্দর তো, ক্রিম কালারের। কি হয়েছে মিশারির? কি হয়েছে গো?
কি হয়েছে? কি হয়েছে?
ওহো গো, পা ব্যথা হয়ে গেছে মিশারির হাঁটতে হাঁটতে। আল্লাহ গো, কি করবো এখন? তোমার আরো তো কাজিন আছে, ওদের জন্য কিনবা না?
সবাই একবারে সব
সবাই বলে একবারে শেষ করে দিব। সবার কেনাকাটা একদিনে করা সম্ভব না রে বাবা, অনেক কষ্ট মার্কেট ঘুরে শপিং করা। আজকে শাড়ি দেখে যাবো, আরেকদিন এসে নিয়ে যাবো। চলেন তো শাড়ির দোকানে যাই। এই যে দেখেন শাড়ি, ওহো লাল শাড়ি।
গর্জিয়াস গর্জিয়াস পোশাক। এই কালারটা সুন্দর লাগছে না? Uncommon colour. জি ভালো আছে, thank you. তো এদিকে দেখা যাচ্ছে কুর্তি, এবং এই শপটাতে মেয়েদের পোশাক আশাক। এগুলো হচ্ছে থ্রি পিস, এই যে এগুলো শুধুমাত্র কামিজ। আর লুলু মার্কেটে অনেক বাঙালি আছে, বাঙালি কাস্টমার। ওয়াও, এত বড় এত ভারী ডাম্বেল তুমি উঠিয়ে ফেলছো, তুমি তো দারুণ শক্তিশালী মাশাআল্লাহ। আর আমরা এখন চলে এসেছি কাউন্টারে বিল দেওয়ার জন্য। তো এখান থেকে বিল দিয়ে সরাসরি আমরা চলে যাব বাহিরে। কি গো, টায়ার্ড হয়ে গেছে নাকি? ওহো, ওনারা বলে পা ব্যথা করতেছে। হাতে কি? দেখুন কত সুন্দর সুন্দর জুয়েলারি, কিন্তু এগুলো কিন্তু গোল্ড না, এগুলো হচ্ছে গোল্ড প্লেট ইমিটেশন। এই যে আরো একটা, দেখতে দেখুন গোল্ডের মতো। আমার গোল্ড আর এইটার মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন আপনারা? সেম কালার, দেখেন চকচক করলেই স্বর্ণ হয় না, তাই না? চুড়িও দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে আংটি। এই সেটে আবার তারা ব্যাগও বিক্রি করে। এই সেটে আরো বেশ কিছু জুয়েলারি দেখা যাচ্ছে সিম্পলের মধ্যে। এগুলো দেখে কি চিনার কোনো উপায় আছে? গোল্ড না ইমিটেশন? আর এগুলা দেখেন কানের দুল, সেম সেম গোল্ডের রং না, ডিজাইনও গোল্ডের মতো। আর এই চুড়িগুলা দেখেন, আমি এগুলা দেখে আশ্চর্য হয়ে গেছি, এত সুন্দর চুড়ি ইমিটেশনের। হায় আল্লাহ, স্বর্ণের দাম বাড়ার কারণে কি তারা ইমিটেশনের পরিমাণ বাড়িয়ে দিয়েছে নাকি জানি না। চলে যাই আমরা এখান থেকে।
যেদিকে যাই সেদিকেই মানুষের ভিড়, কারণ বারে শুক্রবার। আর গোল্ডের দোকান আপনাদেরকে দেখাই একটু। এতক্ষণ তো ইমিটেশন দেখেছেন, দেখেন আসল গোল্ড। এই যেগুলো হচ্ছে গোল্ড, স্বর্ণ, আসল স্বর্ণ। আর এটা হচ্ছে আসল স্বর্ণের মার্কেট, আসল স্বর্ণের দোকান। এই যে স্বর্ণের দোকান, স্বর্ণের গহনা দেখেন, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো না? স্বর্ণের প্রতি আমাদের কেন এত আকর্ষণ? আমরা আকর্ষিত হই বলেই কিন্তু স্বর্ণের এত দাম। এগুলো হচ্ছে পুরুষদের আংটি। এই যে আমার এই বড় আংটিটা এই দোকান থেকে কিনা হয়েছিল, এই আংটিটা। কি চলে যাব? শপিং শেষ? কি কানাকানি করে বাপ বেটারা? কি কি বুদ্ধি?
বলতেছে চলো বাসায় চলো, আর কোথাও যাইবো না,
তোমার বাবার জন্য শপিং করবে না, তোমার জন্য যে এত কিছু কিনলা? কত মানুষ আল্লাহ, দেখেন অবস্থা। এই পাশটার কাউন্টারে এত মানুষ,
এই কারণে আর ভিতরে যাবোই না।
আর ওই পাশটার কাউন্টারে কিন্তু আরো মানুষ। মিশারির আব্বু চলে গেছে এই শপটাতে। ব্র্যান্ডেড সব কাপড় চোপড় এখানে পাওয়া যায় এবং খুবই সুন্দর এবং আরামদায়ক কাপড় চোপড়। পছন্দ করো? কালারই পছন্দ হয় না, মানে যে যেই কালার আছে এগুলো সব পরে ফেলছো।
এই কালারটা নেওয়া হয় না মনে হয়।
আচ্ছা, এই কালারটা তো নেও না, এটা কি কালার? এটা তো অনেকটা ওই ক্রিম কালারের মতোই না? এই কালার না তুমি পরতেছো গেঞ্জি?
এই কালার নেওয়া হয় না, এইটা নেওয়া হয়েছে।
কোনটা? উমা, এত বড় বেল্ট একদম তোমার সমান। তো এই দিকটা অনেকগুলো শার্ট দেখা যাচ্ছে, শার্টগুলো কিন্তু অনেক সুন্দর, কাপড় ধরলেই আরাম লাগে।
না তো সুবিধা নেই। भैया इसमें क्या है? Buy one get one free है?
দেখেন আমাদের প্রথম দিনের শপিং আত্মীয় স্বজনের জন্য। তো এগুলো এখন আর ধরবো না, যেভাবে আছে সেভাবেই এই যে লাগেজের মধ্যে ঢুকিয়ে রাখবো, যখন দেশে যাই এর আগে বের করবো আর প্যাকিং করব।
3 ঘন্টা যাবৎ ঘুরে ঘুরে শপিং করে খুবই ক্লান্ত, মিশারি ক্লান্ত, সাথে তার বাবাও। তো এখন বাসায় চলে যাচ্ছি। আর দেখতেই পেয়েছেন আজকে কত কত শপিং করেছি। মিশারির জন্য তো করেছি, সাথে মিশারির কাজিনদের জন্য, মিশারির চাচাতো ফুফাতো ভাই বোনদের জন্য, তো আরো বেশ কিছু আত্মীয় স্বজনদের জন্য কিন্তু এখনো কেনাকাটা করার বাকি রয়েছে। তো ছুটিতে যাওয়ার আগ পর্যন্ত শুধু শপিং শপিং আর শপিংই করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।